আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের আমার রেসিপিটা শুরু করা যাক। প্রচুর গরম পড়েছে, তাই জন্য যদি বাড়িতেই এরকম ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই আইসক্রিমও তৈরি হয় তাহলে কেমন হয়। চলুন তাহলে আজকের রেসিপি হলো কুলফি মালাই আইসক্রিম। প্রথম ছোট্ট একটা টিপস, যে জায়গায় দুধ গরম করবেন যদি এরকম অল্প একটু পানি দিয়ে দেওয়া হয় যে কোনো জায়গায়, মানে সসপ্যান হোক যেখানে হোক, তাহলে এরকম পানি দিয়ে দিলে তলাতে আর দুধটা লেগে যাবে না। সেই কারণে আমি এই কড়াতে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এখানে আমি 2 কাপ অর্থাৎ হাফ লিটার দুধ দেব, 500 ml। এই দুধটা ফুটে অনেকটাই কম করে নেব, অর্ধেকের কাছাকাছি। ওইদিকে দুধটা ফুটুক। আর এখানে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার দিচ্ছি আর 4 চামচ দেবো পাউডার দুধ। এখানে অল্প একটু দুধ আগে থেকে ঠান্ডা তুলে নিয়েছিলাম। এই কাস্টার্ড আর পাউডার দুধটাকে হালকা করে অল্প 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 করে মিশিয়ে নেব। হালকা হালকা করে মিশাবো, নাহলে তার চারিদিকে পড়ে যাবে। মিশ্রণটা বেশ ভালো মতোই হয়ে গেছে আমার। এটাকে এবার রেখে দিচ্ছি। দুধটা ফুটছে, দুধটা ফুটে ফুটে যখন অনেকটাই কম হয়ে আসবে, কিছু কম অর্ধেকের কাছাকাছি, আর দুধটা এখানে আমি ফুটিয়ে অর্ধেক করে নিচ্ছি। দুধটা এমনিতেই প্যাকেটে দুধ নিয়েছিলাম, খুবই গাঢ় ছিল, আর এ কারণে আবার পাউডার দুধও দিয়েছি, সেই কারণে আমি এখানে চিনিটা কম দেবো। চিনিটা যদি খুব কেউ বেশি মিষ্টি খায় তাহলে মিষ্টি দেবে। এখানে আমি 25 গ্রামের মতো চিনি দিচ্ছি। এই চিনিটাতেই ঠিক মিষ্টি হয়ে যাবে। আর যদি কেউ মিষ্টি পরিমাণটা বেশি খায় তাহলে 25 গ্রাম দিয়েছি, ওখানে 50 গ্রাম দিয়ে দিলেও হবে। ফুটে দুধটা অনেকটাই কম হয়ে গেছে। এবারে আমি যে পাউডার দুধ আর কাস্টার্ডের ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেবো, একবারে সব দিইনি, বাকিটা দিয়ে দিলাম। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার লো আছে, ফোটা অবস্থা থেকে লো আছে, কারণ দুধ জোর অবস্থায় থাকলে উতলে পড়ে যায়। এখন কিন্তু আমি নাড়াটা বন্ধ করব না, অনবরত নেড়ে যাব। এইভাবে 3 থেকে 4 মিনিট ফুটতে ফুটতেই এটা দুধের ঘনত্বটাও গাঢ় হয়ে আসবে আর কাস্টার্ডের যে কাঁচা ভাব থাকে সেই গন্ধটাও চলে যাবে। আর এই সময় নাড়া বন্ধ করলে কী হবে, এক জায়গায় মোটা আর এক জায়গায় পাতলা হয়ে দলা পেকে যাবে। সেই কারণে ওই কাস্টার্ড পাউডার দেওয়ার পর থেকে একদম অনবরত নেড়ে যেতে হবে, নাড়াটা বন্ধ করা চলবে না। পুরো আমার ঘনত্বটা হয়ে এসেছে, চাপ মতো হয়ে গেছে। এই যে কতটা গাঢ় দেখি বোঝা যাচ্ছে।
এটা 30 সেকেন্ডের মতো হবে, তারপরেই আমি এটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। তাহলে যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। আপনাদের কমেন্ট শুনলে আমার ভিডিও বানাবার আগ্রহ আরও বেড়ে যায়। আর যদি নতুন বন্ধু হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে আমার বেল আইকন আছে, সেটা টাচ করে দেবেন, তাহলে যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এটা মালাইটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে মিক্সিতে গ্রাইন্ড করে নেবো 1 মিনিট। দেখতে পাচ্ছেন এটা দেখতে এত লোভনীয় হয়েছে, সেরকমই খেতে এর অপূর্ব টেস্ট হয়েছিল। দোকানে কিনতে গেলে তো দাম প্রচুর লাগবে এরকম খাঁটি জিনিস, আর অত খাঁটিও হবে না। এটা বাড়ির তৈরি খাঁটি নির্ভেজাল, আর খেতেও অপূর্ব টেস্ট হয়েছিল। আর বাড়িতে তৈরি করলে খরচও তো অল্প হয়। এখানে আমি কিছু আলমন্ড আর কাজু বাদাম নিয়েছি, টুকরো করে মিক্সিতে মালাইয়ের সঙ্গে পেস্ট করে নিচ্ছি। আর কিছু রাখবো তো তারপরে দেবো, সেটা দাঁতে ঠেকলে ভালো লাগে খেতে। এই আলমন্ড বাদাম আর কাজু এগুলো অপশনাল, না দিলেও পারেন। কেউ যদি বাদাম না পছন্দ করে এটাকে স্কিপ করবেন। বাকি বাদামগুলো দিলাম, দিয়ে এবারে মিশিয়ে নেব। আর এখানে আমি চা খাওয়ার যে কাগজের কাপ হয় তাতে নিয়েছি। এখানে বাড়িতে যে কোনো কাপ থাকলে কাপে বসিয়ে করে নেওয়া যাবে। এটা মানে কুলফি মালাই তো একদম মালাইয়ের মতোই হয়েছিল, দেখিতেই এখন যা লোভনীয় লাগছে, খেতে তো এর প্রচুর অপূর্ব টেস্ট হয়েছিল। এখানে আমার আর একটা কাপ ভর্তি হবে, মোট 7টা কাপ হয়েছিল হাফ লিটার দুধেতে। আর যদি শুধু দুধ দিয়ে করতে চান সেটাও হবে, কাস্টার্ড পাউডার না দিলে। পুরো আমার 7টা কাপ ভর্তি হয়ে গেছে। এখানে আমি খাতা লেখা যে কাগজ হয় সেই কাগজ নিয়েছি। কাপের মুখগুলো গার্ডার দিয়ে আঁটবো বলে ছোট ছোট কাপের সাইজে করে নিচ্ছি কেটে। এই কাগজটা এঁটে দিলে কি হবে, উপর থেকে যে ঘাম পড়বে না, উপর থেকে ঘাম পড়লে বরফ জমে সেটা পানি পানি হয়। দিয়ে এইভাবে একটা গার্ডার এঁটে দিচ্ছি। আর একটা সুবিধা কি, এখনই কাঠিটা দিয়ে দেওয়া হবে, আর না হলে কাঠিটা কী হবে, ফ্রিজে 2 ঘন্টা জমে যাওয়ার পর কাঠিটা দিতে হবে। এখন এই অবস্থায় কাঠিটা দিলে হিলে যাবে। এবারে আমি ওপর থেকে ছুরির সাহায্যে একটু ফুটো করে দিচ্ছি, এই যে ঢোকার মতো কাঠিটা ঢোকার মতো ছিদ্র করে দিলাম। দিয়ে এবারে কাঠিটা ঢুকিয়ে দিচ্ছি, আর কাঠিটা হিলে পড়েও নি, কত সুন্দর টাইট হয়ে রয়েছে। এবারে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে আমি সারা রাতের জন্যই রেখেছিলাম, এবারে বার করলাম। আর যদি রাতে না দেওয়া হয় তাহলে 8 থেকে 10 ঘন্টা রাখলেই ডিপ ফ্রিজে আইসক্রিম পুরো তৈরি হয়ে যাবে। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর এটা একটা যদি কোনো জায়গায় পানি নিয়ে একবার ডুবিয়ে দেওয়া হয় তাহলে হয়ে যাবে, এইভাবে হাতে করে ঘষে দিলেও হয়ে যাবে। আর আমি এটা কাগজে দিয়েছি বলে এইভাবে কেটে দিলাম, আর নাহলে স্টিলের বা কাপে বসালে একটু পানিতে ডুবিয়ে রাখলেই হয়ে যাবে, একদম ছেড়ে চলে আসবে। আর এটা আমি কাগজে দিয়েছি আর একদম শুকনো মতো আছে, এখন গলে নে, নাহলে বাইরে আসার সঙ্গে সঙ্গেই কুলফি মালাই গলতে শুরু করে দেয়। নামেও যেমন কুলফি, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এই গরমে তো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, কুলফি মালাই, আর এরকম যদি বাড়ির তৈরি হয় এত গাঢ়, খেতে তো হেভি টেস্ট। যে একবার খাবে এর ফ্যান হয়ে যাবে, সে তো বারবার খেতে চাইবে। আমি এখানে তিনটে বার করছি আর বাকিগুলো ফ্রিজে ভরে দিচ্ছি। তাহলে আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ঝটপট গরম আছে বানিয়ে নেন, আর বাড়িতে আত্মীয় স্বজন এলে যদি দেন আপনার তো প্রচুর প্রশংসা করবে। দেখবেন খেয়ে একদম মনে হবে যেন মুখে লেগে থাকার মতো, যে একবার খাবে এর টেস্ট সে কোনো দিনই ভুলবে না। খুব সুন্দর হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।